এই যে মাছ, অনেক মাছ পেয়েছি আলহামদুলিল্লাহ। এবার মাছ অনেক মাছ পেয়েছে।
নদী ড্রেজিং চলছে, নদী খনন চলছে
চলো বেরোবো।
নদীর মধ্যে। বাবু তোমার নাম কি? আব্দুল্লাহ আল আবিদ।
এইবে ওঠে না, তাহলে ওঠে না, এনা দেয়া যায় না না
ওই নৌকের বগলত একটা খাওয়া যায়।
নদীর মধ্যে মাছ মারা দেখলাম আজ অনেকদিন পর। দেখুন বন্ধুরা, মাছ ওঠে কিনা দেখুন।
নেলফা ভাই।
নেলপা দিয়ে ভর্তি। ওকে গাইস, আপনাদেরকে মাছ মারা দেখালাম। ওই যে ওই মেশিন থেকে ড্রেজিং হচ্ছে নদী। আমরা একটু সামনে আগায় যাই। নৌকা।
সর্বপ্রথম এই মরুভূমির মধ্যে আমি আঙুর ক্ষেত লাগাইছি। তাই এর আগে পনেরো বিশ লাখ টাকার আঙুর বিক্রি করেছি। আশা করা যায় এবারও আঙুর ভালো হবে।